মামু, সুনাম মিডিয়া চ্যানেলে আপনাদের ভিডিওগুলি দেখে একজন বড় আপু আপনাকে অত্যন্ত ভালোবাসে, এই বিষয়ে কি করার এখন?
মামু। না মামু, আপনার মামি মারবো।
জি।
মানে গলা কাজ যাইব।
এই বাচ্চা কাচ্চা আমি সংসার করতেছি, খাওয়াইতাছি, নাইন্দা বাইরা আমি সংসার করতেছি। আবার তাই আইতো, তাই পিছাটা বেরোইতাম না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম নতুন খবর নিয়ে ভাইরাল মোস্তাক মামুর পরিবারে। মামি, আপনি কেমন আছেন?
জি। বালা।
ভালো আছেন?
জি।
আমাদের সুনাম মিডিয়া চ্যানেলে মোস্তাক মামুর ভিডিওগুলি দেখে একজন আপু মামুকে অত্যন্ত ভালোবেসে ফেলেছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
না মামু, আমি এটা মানতাম না, এটা মানতাম না আমি।
কেন?
না, আপনি মামুরে জিগান, আমার লইয়া খাইব নি, না খাইলে দেখেন কিতা করি।
বুঝলাম না আপনার বিষয়টা।
আপনি মামু আমার, আমি ভালোবাসা কম করি, বাচ্চা কাচ্চা হয়েছি, দেন না আপনি ভাই বোন, মানে আমার আগুন লাগাইলে তারপর আমি একটা কর্ম দেখেন, মানে আপনি মামুর জিগান।
আপনি কি করবেন?
মানে ভালোবাসা করবো নি আমারে, আমি তো করতাছি ভালোবাসা।
আপনি ভালোবাসা করতেছেন?
তো আমি ভালোবাসা করি না?
আপনার মামু ভালোবাসা করে না?
আমি করি আমি মামুরে।
আপনার মামু করে না?
না, ও এন্দা আছে দেখা আগে মতো ভালোবাসা করে না।
কে?
আপনার মামু।
আপনার মামু আগের মতো ভালোবাসা করে না?
না।
মামু, সুনাম মিডিয়া চ্যানেলে আপনাদের ভিডিওগুলি দেখে একজন বড় আপু আপনাকে অত্যন্ত ভালোবাসে, এই বিষয়ে কি করার এখন?
মামু। না মামু, আপনার মামি মারবো।
জি।
মানে গলা কাজ যাইব।
কি?
গলা কাজ যাইব।
ঘর কাজ যাইব?
হুম।
তাহলে ওনার উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আপনি না করে দিন।
না করে দিতাম?
হুম।
যে আপনাকে ভালো না বাসতে?
হ্যাঁ।
আপু, আপনি যে আশা নিয়ে তাদেরকে বলেছেন ভালোবাসতে, মামু বলতেছে না করে দিতে।
এই বাচ্চা কাচ্চা আমি সংসার করতেছি, খাওয়াইতাছি, নাইন্দা বাইরা আমি সংসার করতেছি। আবার তাই আইতো, তাই পিছাটা বেরোইতাম না, আমার আগুন লাগাইলে তাই পিছাটা বাইরে দৌড়াই দিব।
তার মানে কি এখন ভালোবাসা যাবে না?
না।
প্রিয় বোন আমার, আপনি কমেন্ট করেছিলেন অসহায় মোস্তাক মামুকে মন থেকে অত্যন্ত ভালোবাসি, আর তারা তা গ্রহণ করেছে অন্যভাবে। আপনি মাইন্ড করবেন না। আপনার ভালোবাসা সবসময় অটল থাকুক। আপনার জন্য রইল শুভকামনা ও দোয়া।
মামু, কয়েন না, পরিচয় দেন না, আমরা বাড়ি যে কই।
জি।
পরিচয় দেন না মামু, আমরা ভাই আইতো বেডি।
আচ্ছা মামি, ঠিক আছে, পরিচয় দিব না। দোয়া করি আপনাদের ভালোবাসা যেন সারা জীবন এভাবেই অটল থাকে।
জি।
আপনাদের ভালোবাসার মধ্যে অন্য কেউ বাগ বসাতে আসবে না।
কেমন? আপনি চিন্তা করবেন না।
আচ্ছা।
মামু, আপনাদেরকে ভালোবেসে সুদূর চুনারুঘাট থেকে মালদ্বীপ প্রবাসী ফরিদ মিয়া ভাই দিয়েছেন 1000 টাকা।
মামু,
এই নেন।
আল্লাহ হাজে আল্লাহ মা বাবে আল্লাহ দশ আল্লাহ দেব আল্লাহ। আমি কি কি আল্লাহ, আমার দল লাগবো মামু।
জি?
আমার দল লাগবো মামু।
আপনার দোয়া লাগবো?
হ্যাঁ মামু।
কোথায় লাগবো?
দল লাগবো।
কোথায় লাগবে?
আল্লাহ দোয়া করবো আল্লাহ।
জি?
আল্লাহ দোয়া করবো।
আল্লাহ দোয়া করবো।
হুম। আমার দোয়া আল্লাহ কামে লাগবো।
কামে লাগবো।
হুম।
প্রিয় দর্শক, মামু বুঝিয়ে বলতে পারতেছে না, মামু বলতেছে মামুর দোয়া লাগবে, তো আপনারা মাইন্ড করবেন না।